হরে কৃষ্ণা। আশা করছি আপনারা সবাই শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কৃপায়, শ্রী শ্রী রাধা মাধবের কৃপায় সবাই খুব ভালোই আছেন। আপনারা সবাই বেশি করে হরিনাম করছেন তো? আপনারা গীতা প্রত্যেক দিন অধ্যয়ন করছেন তো? গীতা প্রত্যেক দিন অধ্যয়ন করা উচিত। প্রত্যেক মানুষের প্রত্যেক দিন গীতা অধ্যয়ন করা উচিত। কম করে অন্তত একটি শ্লোক হলেও, অন্তত একটি শ্লোকও পাঠ করুন আর তার অর্থটা জানার চেষ্টা করুন। গীতা আমাদের কাছে এমন একটি গ্রন্থ যা আমাদের সমস্ত সমস্যা দূর করতে পারে, আমাদের জীবনের যত দুঃখ কষ্ট দূর করতে পারে। গীতার মূল্য কত তা আমরা কখনো বলে শেষ করতে পারবো না। একদিন চেন্নাইয়ের এক সাগর তটে, চেন্নাইয়ের সাগর তটে একজন ব্যক্তি, তিনি পরনে ধুতি, গায়ে একটি শাল, তো সাগরের তটে বসে বসে তিনি গীতা অধ্যয়ন করছিলেন। তো সেই সময় একজন ছাত্র, একজন বালক এসে ওনার কাছে বললেন যে আজকের দিনে, এখনকার দিনে এই গ্রন্থ কেউ পড়ে নাকি? এই গ্রন্থ পড়ে কি হবে? এখনকার দিনে তো বিজ্ঞানকেই সবাই প্রাধান্য দিচ্ছে, বিজ্ঞানের যুগ এখন। এখন মানুষ চাঁদে পৌঁছে যাচ্ছে, আরো কত কিছু করছে। তো এখন এই রকম বসে বসে গীতা পাঠ করা এটা ঠিক না, সময়ের অপচয় হয়ে যাচ্ছে। তখন সেই ব্যক্তি তিনি চুপচাপ শুনছিলেন। তিনি তখন বললেন ওই বালককে যে তুমি গীতা সম্পর্কে কি জানো, কতটুকু জানো তুমি গীতা সম্পর্কে? তখন সেই বালক বালক বলছে, একটু উত্তেজিত হয়ে বলছে, কি হবে আমার জেনে? ওই গ্রন্থ সম্পর্কে, গীতা সম্পর্কে জেনে আমার কি হবে? আমি জানতে চাই না, কারণ আমি বিক্রম সারাভাই গবেষণা ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট, এক ছাত্র। আমি বিক্রম সারাভাই গবেষণা ইনস্টিটিউটের, আমি বিজ্ঞানের সাধনা করে চলি। এখন বৈজ্ঞানিক যুগ, আমি বিজ্ঞানের সাধনা করে চলি। ওই ওই রকম গীতা গ্রন্থ নিয়ে পড়ে সময় নষ্ট করার মানুষ আমি নই। তো তখন তিনি চুপ করে শুনছিলেন, সেই ব্যক্তি ভদ্রলোক তিনি চুপচাপ শুনলেন। তো ঠিক সেই সময়ই সেই সময়েই দুটি বড় বড় খুব দামি বিশাল বড় বড় দুটি গাড়ি দুটো গাড়ি এসে দাঁড়ালো ওইখানে। তো দুটো গাড়ি থেকে একটা গাড়ি থেকে কিছু কমান্ডো কিছু কমান্ডো বার হয়ে দাঁড়ালো, আর আরেকটা গাড়ি থেকে সৈনিকের বেশে একজন দাঁড়িয়ে ওই ব্যক্তিকে যিনি গীতা পাঠ করছিলেন সাগর তটে বসে, ওনাকে সেলুট জানালো সৈনিক, জানিয়ে আর গাড়ির দরজা খুলে দিয়ে দাঁড়ালো গাড়ির পাশে। তো তখন সেই ভদ্রলোক শান্তভাবে ধীরে ধীরে গাড়ির মধ্যে উঠে বসলেন। তো এই বালক তো দেখে অবাক, তাহলে এনাকে নিতে এরকম কমান্ডোরা এসেছে, সৈনিক এসেছে, তাহলে ইনি কি কোনো খুব বড় ধরনের ব্যক্তি? এনার পরিচয় কি? আমি তো কখনো এনাকে আগে দেখিনি আর জানিও না, চিনি না, তো ইনি কি কোনো বড় ধরনের ব্যক্তি? তো কাকে জিজ্ঞাসা করবেন, সেই সময় আশেপাশে কেউ নেই, আর সবাই কমান্ডোরা গাড়িতে উঠে গেল, সৈনিকও গাড়িতে উঠে গেল। তো কাকে জিজ্ঞাসা করবে ভেবে পাচ্ছে না বালকটি। তো যেহেতু ওই ব্যক্তির সাথেই এক্ষুনি কথা হচ্ছিল গীতা সম্পর্কে, বিজ্ঞান সম্পর্কে, তো তাই ওই ব্যক্তির কাছেই গাড়ির কাছে ছুটে সেই বালকটি যায়, গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি কে? বালকটি জিজ্ঞাসা করছে, আপনি কে, আপনি কে, আপনার পরিচয়টা দিন, আপনার আপনি কে, আপনার নাম কি? তো তখন সেই ব্যক্তি বললেন যে আমি বিক্রম সারাভাই, যে ইনস্টিটিউটের স্টুডেন্ট তুমি, আমি সেই বিক্রম সারাভাই, যে ইনস্টিটিউটের নাম করে তুমি গর্বিত হচ্ছিলে, নিজের গর্বে অহংকারে এত কিছু কথা বলছিলে, তো আমি সেই বিক্রম সারাভাই। ব্যাস, সেই বালকের তো একেবারে এমন শখ লাগলো যেন ফোর ফোরটি ভোল্টের শখ লাগলো। অবাক, আর গাড়ি তো চলে গেল। তো সেই বালক সেই সময় স্তম্ভিত হতভম্ব হয়ে যায়। তারপর থেকে সেই বালক গীতা পড়তে শুরু করে।
আর সেই বালক কে জানেন? সেই বালক আর অন্য কেউ নন, তিনি হলেন A P J doctor A P J Abdul Kalam. তিনি ওনার আত্মজীবনীতে লিখেছেন যে গীতা হলো মহাবিজ্ঞান। কি আমরা বিজ্ঞানের কথা বলি, গীতা হলো মহাবিজ্ঞান। তিনি প্রত্যেক দিন গীতা অধ্যয়ন করতেন। গীতা অধ্যয়ন করে তিনি সারা জীবনেও কখনো আমিষ আহার করতেন না। তিনি সারা জীবন নিরামিষ আহার করতেন। আর গীতার বাণী নিজের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করতেন। গীতা এমন একটি গ্রন্থ যা আমাদের পরিচয় জানিয়ে দেয় যে আমরা কেউ এই দেহ নই। আমাদের যে জন্মান্তর হয়, এক জন্ম থেকে আর এক জন্মে আমাদেরকে যেতে হয়, জন্মগ্রহণ করলে যে মৃত্যু গ্রহণ করতে হয় আবার, আর যে মৃত্যুপ্রাপ্ত হয় তার যে জন্ম আবার হয়, এই যে জন্মান্তরবাদ, এটা গীতা অধ্যয়ন করলেই জানা যায়, গীতাতেই রয়েছে। এমনকি আমাদের কেউ পরম বন্ধু নয়, পরম বন্ধু হলেন কেবলমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এটাও জানা যায়। গীতা আমাদের পরিচয় দেয় যে আমরা এই দেহ নই, আমরা আত্মা। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংযাতি নবানি দেহি। মানুষ যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে থাকে, ঠিক সেই রকম জীবাত্মা আমরাও আমাদের পুরানো দেহকে পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করি। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। জীবের দেহে যেমন কৌমার যৌবন জরা প্রাপ্তি হয়, ঠিক সেরকম অপর দেহ প্রাপ্তি ঘটে। তো পণ্ডিতগণ এ বিষয়ে মুহ্যমান হন না। আমাদের জন্মগ্রহণ হয়েছে মানে কি আমরা জন্মেছি মানে মৃত্যু হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদপরিহারি অর্থে নত্বং শোচিতুমর্হসি। যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত, আর যে মৃত্যু প্রাপ্ত হয়েছে তার কর্ম অনুযায়ী আবার পুনরায় জন্ম নিশ্চিত। গীতার অষ্টাদশ অধ্যায়ের মধ্যে সাংখ্যযোগ হলো গীতার সার। এই সাংখ্যযোগে আমাদের পরিচয় রয়েছে যে আমরা কে। হুম সাংখ্যযোগ অধ্যয়ন করলে মানে এমন কিছু জানা যায় যা গীতার সার, ওই জন্যে বলা হয়েছে সাংখ্যযোগ। আর গীতার অষ্টাদশ অধ্যায়ে পঁয়ষট্টি নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের একমাত্র পরম সুহৃদ, আমাদের পরম বন্ধু। ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে বলেছেন, মন মনা ভব মদ ভক্ত মত ইয়াজি মাং নমস্কুরু মা মে বৈশ্যসি সত্যংতে প্রতি জানে প্রিয়সী মে। ভগবান বলছেন তুমি আমারই নাম করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি আমারই নাম করো, আমারই ধ্যান করো, আমারই চিন্তা করো, আমারই পূজা করো, আমারই সেবা করো, আর আমাতেই আত্মনিবেদন করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এ কথা তোমার কাছে সত্য প্রতিজ্ঞা করে বলছি, কারণ তুমি আমার প্রিয় সখা। আমরা ভগবানকে সব সময় আমাদের সখারূপে আমাদের কাছে পেতে পারবো। শুধু প্রত্যেকটা কর্মের মাঝে ভগবানকে দর্শন করুন, সব সময় ভগবানকে চিন্তা করুন, ভগবানকে নিয়ে পথ চলুন, তাহলে যাই হোক না কেন আপনার জীবনের দায়িত্ব ভগবান নিয়ে নেবেন। তো গীতা অধ্যয়ন করুন প্রত্যেক দিন। গীতা অধ্যয়ন শুধু অধ্যয়ন করলেই হবে না, যার কথা বললাম এক্ষুনি যে ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি গীতা অধ্যয়ন করে গীতার বাণীর যে কথা সেগুলো তিনি নিজের জীবনে প্রতিফলিত করেছেন। তিনি কখনো আমিষ আহার গ্রহণ করতেন না, মুসুর ডাল পর্যন্ত তিনি গ্রহণ করতেন না। তিনি সব কিছু নিজের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করেছেন, প্রতিফলিত করেছেন। আমাদেরকেও চেষ্টা করতে হবে। তাই সবাই গীতা পড়বেন প্রত্যেক দিন, একটি শ্লোক হলেও পাঠ করবেন আর শ্রবণ করবেন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।